শহীদুল শহীদুল ওই ক্যারেক্টারলেস, এমন কোনো ব্যাচ নাই যে ও অবৈধ সম্পর্ক করে নাই ছাত্রীদের সাথে। আমাদের এইভাবে থ্রেট দিছে যে আমাদের ক্লাস নিচে হচ্ছে আইসিটি ক্লাস, বলছে তো তোমাদের আইসিটি মানে পরীক্ষায় ফেল করাই দিব তুমি যদি আমাদের সাথে অবৈধ সম্পর্কে না জড়াও। ও ক্যারেক্টারলেস। আমার আমাদের দাবি হচ্ছে আজ সাকিনা স্কুলের ছাত্রীরা ওনার হাতে মানে ই হয়েছি, কালকে যে অন্য কেউ হবে না এর তো কোনোই নাই। শহীদুল ক্যারেক্টারলেসের বিচার চাই আমরা, বিচার চাই। সুজা।
আমি সাকিনা মেমোরিয়াল গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আহ শহীদুল স্যার হলো অত্যন্ত খারাপ একজন ব্যক্তি, বিশেষ করে তার চরিত্রটা হলো বেশি খারাপ। তিনি প্রতিদিনই বলতে গেলে প্রতি বছরই কোনো না কোনো ক্লাসের মেয়েদের মিথ্যা মিথ্যা প্রেমের প্রস্তাব দেবে, হ্যান করবে, অনেক কিছু কয় যে তাদের সাথে প্রেম করতে চায়, প্রেম করতে না চাওয়ার কারণে তাদেরকে অনেক হ্যারাস করে, নাম্বার কমায় দেয়, আরো অনেক কিছু বলে। প্রেম না করলে তাদেরকে মানে টিসি দেওয়ার হুমকি দেয়। আমার আমার বান্ধবীকে প্রেমের প্রস্তাব দিয়েছিল, আমার বান্ধবী রাজি হয় নাই বলে পরে হুমকি দিছিল নাম্বার কমায় দেবে, আবার নাম্বার কমায়ও দিছিল। তারপরে হলো ও এ আমার ক্লাস এইটের একটা মেয়ে নাম দিঘি নতুন আসছিল, ওই মেয়েকে নিয়ে ল্যাবে অনেক কিছু করছে, লিপ কিসও করছে, এটা ক্লাস এইটের অনেক মেয়ে দেখছে। আর আমাদের এক ক্লাসমেট দেখছে, সে নাকি মেয়েকে নিয়ে বিলাসপুর পার্কে গেছিল, জড়ায় ধরছে, একটা লিপ কিসও করছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের অভিযোগের ভিত্তিতে তারে শোকজ করা হয়েছে, কিন্তু তিনি মিথ্যা কথা বলছেন যে আমাদের হেড স্যার এবং সিনিয়র ম্যাডামরা নাকি তার কাছে টাকা দাবি করছে, এগুলা করছে, কিন্তু এগুলো সম্পূর্ণ মিথ্যা। তারা আমাদের অভিযোগের ভিত্তিতে তাকে শোকজ করছে।
আমি সাকিনা মেমোরিয়াল গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের এখানে একটা স্যার ছিল, তার নাম হচ্ছে শহীদুল। আর তিনি বিভিন্ন ধরনের অপকর্ম করতো, বিশেষভাবে হচ্ছে মানে আমাদের স্কুলের ছাত্রীদেরকে তিনি বলতো যে আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে প্রেম করতে চাই, এগুলো বলতো। তিনি ল্যাবেও অনেক খারাপ কাজ করতো ছাত্রীদের সাথে। তারপরে সেখানে কাজ করার পরে আমরা যখন এটা দেখি, সেটা আমরা হচ্ছে স্যার ম্যাডামদের কাছে বলি, বললে স্যার ম্যাডামরা হচ্ছে ওই যে অভিভাবকদের কাছে বলে, যে অভিভাবক সমিতি যে আছে ওনার কাছে বলে, ওনার কাছে বলার পরে ওনারা উদ্যোগ নেয়। উদ্যোগ নেওয়ার পরে শহীদুলকে এখান থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে সে হচ্ছে ম্যাডাম স্যারদের নামে মিথ্যা অভিযোগ দেয় যে তার কাছে ম্যাডামরা চাঁদা চাইছে। এটা আসলেই মানে সম্পূর্ণ মিথ্যা। এই জন্য আমরা শহীদুল স্যারের বিচার চাই।
উনি সিক্স টু টেন প্রত্যেক ক্লাসে একজন না একজনের প্রেমের প্রস্তাব দিছে। এভাবে প্রত্যেকটা ক্লাসে স্টুডেন্টের প্রেমের প্রস্তাব দেওয়ার পরে যারা রাজি হয় নাই তাদের ঠেট দিছে, যে বলছে যে তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও তোমার ক্ষতি করবো, তোমাকে উঠাই নিয়ে যাবো। আমিও এর ই হয়েছি। উনি আমাকে বলছে যে আমি যদি ওনার প্রস্তাবে রাজি না হই তাহলে উনি আমারে ক্ষতি করবো, উনি আমার উঠাই নিয়ে যাবো। আর হচ্ছে উনি আমার এটাও বলছে যে আমি যদি ওনার প্রস্তাবে রাজি হইতাম উনি আমারে সবকিছু দিত। আর ওনার একটা সাবজেক্ট ছিল আমাদের ক্লাসে অষ্টম শ্রেণীতে আইসিটি, উনি এটাও বলছে যে আমি যদি ওনার প্রস্তাবে রাজি না হয় তাহলে আমাদের প্রত্যেক সাবজেক্টে ফেল করাই দিব, পাশ করতে দিব না। এগুলা অনেক কিছুই বলছে। এগুলা বলার পরে হচ্ছে ক্লাস এইট এক মেয়েরে আবার বিয়ে করছে।
করার পরে মানে প্রেগনেন্ট করে বিয়ে করছে।
Mohammad Golam Rabbani, Sakina Memorial Girls High School, Dhanbari, Tangail. Sakina Memorial Girls High স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি দায়িত্বে থাকাকালীন সময়, দায়িত্বের সময় ও যে অপবন্ধের মধ্যে যে অপকর্ম করছে শহীদুল ইসলাম ল্যাব অপারেটর, যে অপকর্মগুলি করছে, করার পর তারপরে আমার কাছে মেয়েরা এসে অভিযোগ দিচ্ছে। অভিযোগ দেওয়ার পর তারও আমি ডেকেছি, ডাকার পরে বলছি যে তুমি আর, আমি ওকে কিন্তু আপনি করে বলি না, তুমি করে বলি, যাই শহীদুল ইসলামের বলছি যে এই ধরনের কাজ কারবার করলে আর স্কুলে থাকতে পারবো না। তারপরে মেয়েদেরকে বলে দিচ্ছি, মেয়েরা বলছে যে ও যদি স্কুলে থাকে আমরা স্কুলে আর থাকবো না। হ্যাঁ, তারপরে মেয়েদের বলছি তোমরা থাকবা, ও থাকতে পারে না পারে আমার কমিটি আছে, কমিটি নিয়ে আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো কি করবো না করবো। অকর্ম অকর্মকর্ম করছে, করার পর এক পর্যায়ে ওই মেয়েরা বলছে যে মেয়েটা প্রেগনেন্সি হয়েছে। তারপরে কোনো কুল না পায়া সে ওই মেয়েটাকে বিবাহ করে। হ্যাঁ, বিবাহ করার পর মেয়েরা সব মেয়েগুলি আমার কাছে অভিযোগ দিচ্ছে এবং লিখিত অভিযোগ। তারপরে আমি কমিটি নিয়ে সিদ্ধান্ত নিচ্ছি। নেওয়ার পরে এখন প্রসেস অনুযায়ী আমি আইনগত অনুযায়ী আমি কাজ চালাই যেতেছি এবং মনে করেন করার পরই বিভিন্ন ধরনের হুমকি ধমকি এবং মানব জমিন আরও অনলাইন পত্রিকায় বিভিন্ন পত্রিকায় সে আমাদের স্কুল ব্যাপারে এবং আমার ব্যাপারে বিভিন্ন চাঁদাবাজি বিভিন্ন অপকর্মের কথা তুলে ধরছে। স্কুলের লুণ্ঠন করে খাইতেছে, এই করতেছি সেই করতেছি, বিভিন্ন ধরনের এগুলি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং অনুচিত কাজ ওইগুলি করেই যাচ্ছে। আমি এর জন্য বিচার চাই আপনাদের কাছে এবং সারা বাংলাবাসীর কাছে এবং ধনবাড়িবাসীর কাছে আমি বিচার চাই।
Mohammad Zahidul Karim Milton, Sakina Memorial Girls স্কুলের সদস্য সদস্য হিসেবে বর্তমানে অবস্থান আছে। আমি গত বাইশে মার্চ বা বাইশে মে বাইশে মে আমাকে স্কুলের থেকে শিক্ষক হেড স্যার মহোদয় আমাকে ফোন করে স্কুলের সমস্যা।
মেয়ে মেয়ে।
আমি ততক্ষণে চলে আসে আসে দেখি যে সমস্ত ছাত্রীরা বাইরে অবস্থান করিতেছে। ছাত্রীদেরকে যেহেতু আমি অভিভাবক মন্ডলীর সদস্য, সেহেতু আমি ছাত্রীদের দেখভাল করার দায়িত্ব আমার উপর পড়তাম। সেই হিসেবে আমি আসে তারপরে নাইন টেন বা সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত আমি ছাত্রীদের কাছে শুনি। শোনার পরে তারা বলে শহীদুলের বিষয়ে অনেক অপকর্মের কথা তারা তুলে ধরে আমার কাছে। তখন আমি বলি যে তোমরা তুলে ধরে এটার প্রমাণ কি? তারা লিখিত আকারেও এটার জবাব দেয় বা লিখিত আকারে একটা তদন্ত টিম হয়, তদন্ত টিমের মাধ্যমে আমি লিখিত আকারে জানতে পারি যে অনেক বাচ্চাদেরকে সে হেনস্থা বা শ্লীলতাহানিতার অভিযোগ তার বিরুদ্ধে অতীত ছিল। কিন্তু যেহেতু আমি নতুন দায়িত্ব নিয়েছি সেহেতু আমি এটা বিষয়ে অবগত ছিলাম না। পরবর্তীতে আমি ছাত্রদের সাথে কথা বলে জানতে পারি, আরো জানতে পারি যে সে সাংবাদিকতার নামে সে মাঝে মাঝে ছাত্রীদেরকে উচ্ছৃঙ্খলা বক্তব্য বা উচ্ছৃঙ্খলা কথাবার্তা বলতে রাস্তায় ইফটিজিং পর্যন্ত সে নাকি একটা গার্লস স্কুলে সে এই শহীদুল ইসলাম টিচার হিসেবে সে এটা করতে পারে না। এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইছি। এবং সাথে সাথে আমি মেয়েদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে যথাযথ প্রত্যেকে ক্লাসে যাওয়ার জন্য অনুমতি দিয়ে তাদেরকে ক্লাসে পাঠাই। পরবর্তীতে আমি আমার ম্যানেজিং কমিটির সভাপতি সাহেবের সাথে কথা বলি এবং ইউনিয়ন মহাদাবের শিক্ষকের সাথে কথা বলে আমি শিক্ষক মন্ডলীর সবার সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নিই তাকে বর্তমানে কিছুদিনের জন্য সুকুজ করা হোক। পরবর্তীতে জানতে পারি সে সুকুজের আড়ালে সে প্রতিদিনই ফেসবুকে এবং অনলাইন পত্রিকাতে সে নানা রকম ভাবে এই গার্লস স্কুলের নামে বদনাম রটাতে থাকে। যা আমি আরো জানতে পারি যে সে ধনবাড়ী উপজেলাতে যে প্রেস ক্লাব বা আমাদের সাংবাদিক বৃন্দ আছে, সে এই সাংবাদিক বৃন্দুর সাথে কোনোভাবে সে জড়িত না। তাহলে সে কি হিসাবে সাংবাদিকতা করে এটা আমি জানি না, এবং আমার বিজ্ঞ ধনবাড়ী উপজেলা যে সাংবাদিক বৃন্দ আছে তারাই ভালো বলতে পারবে। পরবর্তীতে একটা সে চিঠি দেয় উপজেলা শিক্ষা বরাবর যে সে আমাদের স্কুলে আমার স্কুলের শিক্ষকরা বলে চাঁদাবাজির সাথে জড়িত। কিন্তু বর্তমানে আমি তদন্ত টিমের মাধ্যমে যে যতটুকু জানতে পারছি সে এগুলো কোনোভাবেই স্কুলের সাথে এই সম্পৃক্ততা না, এবং যে শিক্ষক সিনিয়র শিক্ষকদের নামে যে সে চাঁদাবাজির অভিযোগ আনছে এটা সমস্ত কিছু ভিত্তিহীন এবং অবাস্তব, এবং তার অপকর্ম ঢাকার জন্যই সে এই মিথ্যার আশ্রয় নিয়েছে।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। গোপন নম্বরে welcome tune set করতে ডায়াল করুন স্টার।